লিমিটেডের নির্বাচনী ফলাফল আমরা এতক্ষণ সবাই আপনাদের সকলের সহযোগিতায় একটি সুন্দর নির্বাচন সম্পাদন করেছি। এই মুহূর্তে আমরা সব কিছু কার্যক্রম শেষ করে নির্বাচনী ফলাফলের জন্য তৈরি হয়েছি। আপনাদের সকলের সহযোগিতায় আমার কাছে সকাল থেকে সহযোগিতা করেছেন ওসি উখিয়া মডেল থানার ওসি ওসি তদন্ত মহোদয় এবং ওনার সাথে ওনার টিম ছিল অনেকগুলোই, অনেকজন ছিল আজকে এখানে। আবার একজন সহকারী আপনার এসআই ছিলেন দুই চারজন এবং আরও যারা পুলিশ প্রশাসনের লোক আমাদের সহযোগিতা করেছেন। আমাদের পক্ষ থেকে, সমবায় অধিদপ্তরের পক্ষ থেকে, আমাদের সমবায় জেলা সমবায় কার্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এই এই ব্যবস্থাপনা কমিটির সকল সকল সদস্যের সহযোগিতায় একটি সুন্দর সুশৃঙ্খল এবং নিরপেক্ষভাবে নির্বাচন সম্পাদন করতে পেরেছি। এখন আমি নির্বাচন ফলাফল ঘোষণা করব। সভাপতি ছিলেন একজন মাত্র সুলতান মাহমুদ চৌধুরী, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সহসভাপতি হিসাবে দুইজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, একজন ছিলেন মঞ্জুরুল আলম সহসভাপতি, তার মার্কা ছিল মোটরসাইকেল, তিনি পেয়েছেন দুইশো তিন তিনশো দুই ভোট। আফসার উদ্দিন সহসভাপতি পদে প্রার্থী ছিলেন, ওনার মার্কা ছিল গোলাপ ফুল, উনি পেয়েছেন তিনশো সাতষট্টি ভোট, উনি নির্বাচিত হয়েছেন। সম্পাদক পদে ছিলেন দুইজন, মোহাম্মদ হাশেম, ওনার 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 মার্কা ছিল প্রজাপতি, উনি পেয়েছেন একশো উনানব্বই ভোট। এবং মোহাম্মদ হোসেন সম্পাদক হিসাবে ওনার প্রতীক ছিল মাইক প্রতীক, উনি পেয়েছেন চারশো আশি ভোট, উনি নির্বাচিত হয়েছেন। কোষাধ্যক্ষ পদে ছিলেন দুইজন, মোহাম্মদ মহিউদ্দিন সুমন কোষাধ্যক্ষ উড়োজাহাজ, উনি পেয়েছেন তিনশো ছয় ভোট। আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন আব্দুর রহিম, কোষাধ্যক্ষ পদে ওনার ওনার মার্কা ছিল প্রতীক ছিল তালা চাবি, উনি পেয়েছেন তিনশো সাতান্ন ভোট, উনি নির্বাচিত হয়েছেন। সদস্য হিসাবে বারো জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তার মধ্যে আটজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। আমি তাদের নাম বলতেছি ক্রম অনুসারে। এক নম্বর হয়েছেন শাহাবুদ্দিন, উনি পেয়েছেন পাঁচশো চার ভোট, উনি প্রথম প্রথম হয়েছেন। দ্বিতীয় হয়েছেন জাফর আলম, উনি পেয়েছেন, ওনার প্রতীক ছিল কলসি, উনি পেয়েছেন চারশো ছাপ্পান্ন ভোট। তৃতীয় হয়েছেন শরীফ মাহমুদ শাহজাদা, ওনার প্রতীক ছিল রিক্সা মার্কা, উনি পেয়েছেন চারশো ছত্রিশ ভোট। চতুর্থ হয়েছেন মোহাম্মদ আরিফুর রহমান, উনি ওনার মার্কা ছিল গরুর গাড়ি, উনি পেয়েছেন চারশো ছাব্বিশ ভোট, উনি চতুর্থ হয়েছেন। পঞ্চম হয়েছেন এনজামুল হক জিফার, উনি ওনার প্রতীক ছিল মাছ, উনি পেয়েছেন চারশো ছাব্বিশ ভোট। ষষ্ঠ হয়েছেন রহমতুল্লাহ শিকদার, ওনার মার্কা ছিল বই, প্রতীক ছিল প্রতীক ছিল বই, উনি পেয়েছেন তিনশো তিরানব্বই ভোট। সপ্তম হয়েছেন আবু রায়হান, ওনার প্রতীক ছিল মই, তিনশো ছিয়াত্তর ভোট পেয়ে উনি সপ্তম হয়েছেন। অষ্টম হয়েছেন অষ্টম হয়েছেন মোহাম্মদ আব্দুল আজিজ, ওনার প্রতীক ছিল আম, উনি পেয়েছেন তিনশো সাতষট্টি ভোট। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ওনার আপনাদের ওসি মহোদয় যদি কোনো কথা থাকে, ওনার সভাপতি মহোদয়, ব্যবস্থাপনা কমিটির সভাপতি যদি কোনো কিছু থাকে উনি সমাপ্ত ঘোষণা করবেন। ধন্যবাদ।
বাজার দোকান মালিক সমবায় সমিতির নির্বাচনে আজকে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আমাদের নির্বাচন উপহার দিয়েছেন কক্সবাজার জেলার ডিসিও সহকারী ডিসি অফিসার জনাব কবির আহমদ এবং উখিয়া উপজেলা থেকে এই দায়িত্ব পালন করেছেন জনাব আবুল কালাম এবং ওনার সহকারী পুরো টিম এবং এই অফিসার ওসি তদন্ত সাহেব এবং ওনার টিম সহ সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। কারণ এবং আমাদেরকে আরও মিডিয়া সহ সবাই অনেক উখিয়া থানার ওসি মহোদয় সহ অনেক ধরনের রাজনীতিবিদ সবাইকে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে নবনির্বাচিত কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ এখানে শান্তিপূর্ণভাবে কেউ হেরে গেছেন, কেউ বিজয় হয়েছেন। আমি মনে করব আগামী দিনকে সুন্দরভাবে সাজিয়ে নতুন যারা নির্বাচিত হয়েছেন ওনারা যারা হেরে গেছে তাদেরকে সান্ত্বনামূলকভাবে কোনো ধরনের উস্কানি টিকারি না মেরে তাদেরকে ভাইয়ের মতো করে বুকে জড়িয়ে ধরে আদর করে এবং সামনের দিনগুলো যাতে এগিয়ে যায় এবং এই ব্যবসায়িক সংগঠনকে যাতে যারা নির্বাচিত হয়েছে এবং তারা যাতে আরও উন্নয়ন করে এবং বর্তমানে যে উন্নয়নের দ্বারা অব্যাহত আছে আমি মনে করি আগামীতে ওনারা এটাকে ছাড়িয়ে যাবে এবং আরও সুন্দর কিছু উপহার দেবে। কোটবাজারের যানজট নিরসন মুক্ত কোটবাজার করবে এবং চাঁদাবাজ মুক্ত কোটবাজার করবে এবং এখানে যান এই যে গাড়ি পার্কিংয়ের যে অসুবিধা আছে এবং আগামীতে আমি দাবি রাখবো ওনাদেরকে যাতে সুন্দরভাবে যাতে এখানে কোটবাজার এই দূর দূরান্ত থেকে কেনাকাটা করতে এসে যাতে শান্তিভাবে যাতে নিরাপত্তার সহিত যাতে কেনাকাটা করতে পারে, এই প্রত্যাশা করে আমি আমার আগামী দিনের যে নতুন কমিটি হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে এবং সবাই সুস্থ থাকবেন।